প্রিয় শ্রোতা বন্ধু, গল্পকাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করছি আজকের গল্প। সাবধান রাইমনি জেগে উঠেছে, এই গল্পের আজকের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব শুরু করবার আগে প্রথম পর্বের শেষ কটি লাইন নিয়ে আমি আলোচনা করছি। শেষে আমরা জেনেছিলাম, বেচারা জনার্দন তান্ত্রিকের বুঝতে বাকি থাকেনি যে বৃদ্ধার উদ্দেশ্যে তিনি মারণযজ্ঞ করতে গিয়েছিলেন তিনি এসব লোকাচার ভক্তিভরে নিয়মিত পালন করে থাকেন। খোঁজ খবর না নিয়ে বড় ভুল করেছেন। গুরুর পায়ে ধরে এরপর মিনতি করেছিলেন কিছু বিহিত করা যায় কিনা। এবার আসুন আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব জেনে নেই। জনার্দন তান্ত্রিকের গুরুদেব বিশম্বর ঠাকুর ছিলেন অন্য ধারার মানুষ। তন্ত্র ভাঙিয়ে তিনি ব্যবসা করার কথা ভাবেননি। বছরের বেশিরভাগ সময় পড়ে থাকতেন শ্মশান নয়তো ঘাটে পথে। পুরনো শিষ্যের মুখের দিকে খানিক তাকিয়ে থেকে নীরবে মাথা নেড়ে শুধু বলেছিলেন, এর কোনো সমাধান নেই রে বাবাজি, পাপের মূল্য তো দিতেই হবে। তবুও বলি, দিন কয়েক কোনো তীর্থস্থানে গিয়ে থেকে আয়, এখানে আমার কাছেও থাকতে পারিস। এত বড় সুযোগ জনার্দন ভট্ট রাজি হতেই পারতেন, বিশেষ করে সেই অর্থে যখন ঘর সংসার তেমন নেই। হঠাৎ এক দুর্ঘটনার স্ত্রী মারা যাবার পর তার বিয়ে থা করেননি। মা তাগাদা দিতেন, কিন্তু তিনি তখন পসার নিয়ে ব্যস্ত ছিলেন, খুব একটা গা করেননি। তারপর তো মা মারাই গেলেন, তাই সেদিক দিয়ে একেবারেই সমস্যা ছিল না। কলকাতার চেম্বারও সেই থেকে বন্ধ। গুরু বিশম্বর ঠাকুরের কাছে থেকে যেতেই পারতেন, কিন্তু হাজার হোক কলকাতার মানুষ, সেখানে জ্বালামুখী নিতান্তই ছোট এক জায়গা। তার উপর গুরুদেব ঠাঁই নিয়েছেন টাউন থেকে দূরে পাহাড়ে এক ঝর্ণার ধারে। অনেকদিন ঠিকমতো খাওয়াও জোটে না, থাকবার ব্যবস্থাও ভালো নয়। এদিকে সামনেই শীত। অগত্যা গুরু বিশম্বর ঠাকুরের কাছে আর থাকা হয়নি, ফিরে এসেছিলেন কলকাতাতে।
তীর্থস্থানে যদি থাকতেই হয়, এত দূরে নয়, কাছেই অনেক তীর্থস্থান রয়েছে। বলা যায় সেই উদ্দেশ্যেই জনার্দন ভট্ট একদিন হাজির হয়েছিলেন বেনারসে। প্রথমে এক হোটেলে, কিন্তু উপকার কিছু হয়নি। গঙ্গার ধারেই হোটেল নিয়েছিলেন। দোতলায় দক্ষিণ দিকের জানলা খুললেই গঙ্গা, ফুরফুরে বাতাস। দিনভর ঘাটে তীর্থযাত্রীর ভিড়, নৌকোর মেলা, সন্ধ্যায় আরতি, দেখেও মনে শান্তি। ভেবেছিলেন অনেকদিন পর রাতে শান্তিতে ঘুমোতে পারবেন, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। রাতে বিছানায় শুয়ে সবে চোখ বুজেছেন, শিয়রে সেই বিকট দর্শন দানব এসে হাজির। অন্যদিনের তুলনায় দুই চোখের দৃষ্টি আরও তীব্র। এতদিন দানবটা বিছানার পাশে দাঁড়িয়ে নীরবেই তাকিয়ে থাকত। এই প্রথম গমগম তীক্ষ্ণ আওয়াজে গর্জে উঠল, তীর্থে এসে পার পাবি ভেবেছিলিস? বরং আরও সর্বনাশ ঘটবে। সর্বনাশ যে আরও ঘনীভূত হয়েছে বুঝতে তখনও বাকি নেই জনার্দন ভট্টরও। এতদিন দানবটা শুধু কড়া চোখে তাকিয়ে থাকত, এই প্রথম গর্জন। এদিকে অনেক দিন হলো চেম্বার বন্ধ, রোজগারপত্রও নেই। ফিরেই যাবেন ভেবেছিলেন, তবু ঠিক করলেন যখন এসেই পড়েছেন আরও দিন কয়েক থেকেই যাবেন। তবে দামি হোটেলে নয়, উঠবেন সস্তার কোনো হোটেলে। খোঁজ করতে গিয়ে দিন দুয়েকের মধ্যেই বাঙালি টোলায় এক ঘরের সন্ধানও পেয়ে গেলেন। বেনারসে বাঙালি টোলা এক আজব জায়গা। গঙ্গার ধারে উত্তর থেকে দক্ষিণ পরপর মোট চুরাশিটি ঘাটকে বলা যেতে পারে তিন হাজার বছর বয়সী এই শহরের প্রাণকেন্দ্র। সারিবদ্ধ এই ঘাটের ঠিক পেছনেই যে বিস্তৃত এলাকা, তারই পোশাকি নাম বাঙালি টোলা। সেই হিসেবে খোদ বিশ্বনাথের মন্দিরও এই বাঙালি টোলায়। শোনা যায় নাটোরের রানী ভবানী পুণ্যার্জনের জন্য তিনশো ষাট জন ব্রাহ্মণকে গঙ্গার ঘাট বরাবর বাড়ি দান করেছিলেন, সঙ্গে নগদ টাকা। গড়ে উঠেছিল বাঙালি টোলা। আড়াইশো বছর আগে রানী ভবানীর সেই সব বাড়ি আজ আর আলাদা করে চিনে নেওয়ার উপায় নেই। বাঙালি টোলার অধিকাংশ বাড়ি যথেষ্ট পুরনো দিনের। সরু গলির দুই ধারে শুধু বাড়ি আর বাড়ি। কোনটায় চিলতে একটু বারান্দা, কোনোটায় কোনো বাড়িতে তাও নেই। গলির উপরের দরজা, তারই ভেতরে হরেক কিসিমের দোকানপাট। শুধু বাঙালি নয়, পাল্লা দিয়ে বেড়েছে অন্য অঞ্চলের মানুষ, তাই নামেই এখন বাঙালি টোলা। আসলে আসমুদ্র হিমাচল এক টুকরো ভারতবর্ষ। মদনপুরা আনসারি কারিগরদের এলাকা। সেখানে দিনরাত চলেছে সুতো, জড়ি, বেনারসি শাড়ি তৈরির কাজ।
যাদব গোয়ালাদের দৌলতে রাবড়ি, পেড়া আর গলি জুড়ে তাদের গরু আর ষাঁড় বাবাজিদের দাপাদাপি। কাছেই দশাশ্বমেধ, নারদ চৌষট্টি, মণিকর্ণিকা, শঙ্করাচার্য আর হরিশ্চন্দ্র ঘাট। অবিরাম পুণ্যার্থী, স্নানার্থী আর শ্মশান বন্ধুর ভিড়। হরিশ্চন্দ্র ঘাটে শেষকৃত্য মানে অক্ষয় স্বর্গবাস। মৃতদেহ আসে বহুদূর থেকেও। বেনারসে বাঙালিটোলার বাসিন্দা, তাই নানা প্রদেশের মানুষ, এক কথায় সারা ভারত। জনার্দন ভট্ট যে ঘরের সন্ধান পেয়েছিলেন তার মালিক অবশ্য বাঙালি। বাঙালি টোলার আর পাঁচটা বাড়ির মতো এটিও যথেষ্ট প্রাচীন। গঙ্গার খুবই কাছেই। পুরনো সেকেলে বাড়ির নিচতলায় দেড় কামরার এক ঘর। বাজার দরের তুলনায় ভাড়াও যথেষ্ট কম। জনার্দন ভট্ট যে হোটেলে উঠেছিলেন, খবর এনেছিল তারই এক ছোকরা বেয়ারা। অগত্যা দেরি না করে ছুটলেন ঘর দেখতে। গঙ্গার প্রায় লাগোয়া ঘরটা ছোট হলেও গলির ওপরের দরজা, সামনে চিলতে বারান্দা, অপছন্দের নয়। মালিক নিজেই সপরিবারে উপরে থাকেন। খবর পেয়ে ছুটে এসে দরজা খুলে দিয়েছিলেন। কিন্তু ঘরের ভেতরে পা দিয়েই জনার্দন ভট্ট বেশ বুঝতে পারলেন ঘরটায় বহুদিন কেউ বাস করেনি। বেনারসে আগেও অনেকবার এসেছেন, খোঁজ খবর রাখেন। বাঙালি টোলায় গঙ্গার খুব কাছে এমন ঘরের চাহিদা আছে। এইভাবে ফাঁকা থাকার কথা তো নয়। সামনে সরু এক বারান্দা, যে কোনো দোকান দিলেও রমরমিয়ে চলবে। খানিক দেখে সে কথাই জিজ্ঞাসা করলেন। মালিক বৃন্দাবন দাস বৃদ্ধ মানুষ, প্রায় আশির কোঠায় বয়স। জনার্দন তান্ত্রিকের দিকে খানিক তাকিয়ে থেকে বললেন, ঠিকই ধরেছেন, ঘরটায় আমি বহুদিন ভাড়াটে বসাইনি। কিছু কারণ তো আছেই বটে। তবে আপনি তান্ত্রিক মানুষ শুনে অনেক দিন পর আজ ঘর দেখালাম। কারণটা পরেই শুনবেন বরং। আগে দিন কয়েক থাকুন, যদি কোনো অসুবিধা হয় অন্য কোথাও চলে যাবেন। ভাড়া দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতেও হবে না। ঘরটায় কিছু সমস্যা যে আছে অভিজ্ঞ জনার্দন ভট্টর বুঝতে অসুবিধা হয়নি, কিন্তু পরোয়া করেননি। আদতে যে সমস্যায় পড়ে বেনারসে এসেছেন তার কাছে এসব খুচকাচ ব্যাপার বোঝার উপর শাকের আটি ছাড়া কিছুই নয়।
অগত্যা সেই দিনই হোটেল ছেড়ে উঠে এসেছিলেন নতুন ঠিকানায়। মালিক বৃন্দাবন দাস মানুষ ভালো, লোকজন লাগিয়ে নিজের ঘরটা পরিষ্কার করে নতুন তক্তপোষ বিছানা আনিয়ে দিয়েছিলেন। কোনো ঝামেলাই তাকে পোয়াতে হয়নি। জনার্দন ভট্ট অবশ্য সেই জন্য দেরি করেননি। ঘর গোছানো তখনও সারা হয়নি। অযথা সময় নষ্ট না করে মালপত্র মালিকের জিম্মায় দিয়ে চলে গিয়েছিলেন বিশ্বনাথ মন্দিরের দিকে। বেনারসে এসে প্রতিদিন দুবেলা মন্দিরে যান। আজ মন্দিরের কাজ সেরে গিয়েছিলেন গঙ্গায় আরতি দেখতে। এরপর এক হোটেলে রাতের খাওয়া সেরে যখন ফেরার পথ ধরলেন রাত আটটার মতন। এমন কিছু বেশি রাত নয়। বাঙালি টোলার গলিতে এই সময় যথেষ্টই ভিড় থাকে, খোলা থাকে দোকানপাট, মানুষের হইচই। কিন্তু আজ নতুন ঠেকের গলিতে ঢুকে কিছু অবাকই হয়ে গেলেন। এই সন্ধ্যা রাতেও পথ প্রায় জনমানবহীন। এই গলিতে দোকানের সংখ্যা কিছু কম, তার সব কয়টিতে ইতিমধ্যে ঝাঁপ পড়ে গেছে। বেনারসে বাঙালি টোলার গলিতে সার এক আধটা তো থাকেই, এই গলিতে তাও নেই। কোনো এক অমোঘ নিদানে অন্ধকার নামতেই যেন সব সরে পড়েছে। একই ঘরটায় কিছু যে গোলমাল আছে আগেই বুঝতে পেরেছিলেন, তার ওপর এই ব্যাপার। জনার্দন ভট্ট একটু যে ঘাবড়ে গিয়েছিলেন তা বলাই বাহুল্য, কিন্তু বেশি আর ভাবার নেই তখন। ডুপ্লিকেট চাবি সঙ্গে ছিল, তালা খুলে ঘরে ঢুকে কিন্তু খুশিই হলেন। বৃদ্ধ মালিক সত্যি ভদ্র মানুষ। ঘর শুধু ঝাড়পোছ নয়, নতুন ঘরে ঢুকে অন্ধকার যাতে অসুবিধায় পড়তে না হয় সেই জন্য আলোটাও জেলে রেখে গেছেন। অনেক দিনের বন্ধ ঘর, ভ্যাবসা ভাব কাটাতে গোটা কয়েক ধূপকাঠিও জেলে দিয়েছিলেন নিশ্চয়ই। নিভে গেলেও চমৎকার গন্ধটা রয়েছে। আসবার সময় গলির এই অবস্থা দেখে কিছু ভাবনায় পড়লেও ঘরের ভেতরে ঢুকে কিছু খুশি হলেন। অযথা সময় নষ্ট না করে নতুন পাতা বিছানায় ক্লান্ত শরীরে শুয়ে পড়েছিলেন। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছেন টেরও পাননি। তার সেই ঘুম যখন ভাঙল, গলির দিকের জানলা দিয়ে ঘরের ভোরের আলো এসে পড়েছে। বাইরের মানুষজনের আওয়াজ, জেগে উঠেছে বাঙালিটোলার গলি। গত মাস কয়েকের ভেতর এই প্রথম সারা রাত নিশ্চিন্তে ঘুমাতে পেরেছিলেন জনার্দন ভট্ট।
পরিচিত সেই দুঃস্বপ্নের ছিটেফোঁটাও গতরাতে তার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারেনি। খুশিতে মানুষটি তখন ভরপুর। ইতিমধ্যে বেলা উঠে গেছে দেখে আর দেরি করেননি। তৈরি হয়ে ঘর বন্ধ করে বের হয়ে পড়েছিলেন ঘাটের দিকে। প্রথমে প্রাণ ভরে স্নান, তারপর মন্দিরের দিকে। মন্দিরে পুজো সেরে আদত ঘিয়ে ভাজা কচুরি আর বাঙালিটোলার বিখ্যাত বড় এক ভাঁড় মালাই দিয়ে সকালের জলখাবার সেরে মৌজে এক খিলি বেনারসি পান চিবোতে চিবোতে যখন ঘরে ফিরলেন দশটা বেজে গেছে। ঘরে ঢুকে সবে আয়েশ করে বসেছেন, খবর পেয়ে ছুটে এলেন বাড়িওয়ালা বৃদ্ধ বৃন্দাবন দাস। প্রায় হাঁপাতে হাঁপাতে বললেন, কেমন আছেন? রাতে কোনো অসুবিধে হয়নি তো? বৃদ্ধের সেই মুখের দিকে তাকিয়ে অভিজ্ঞ জনার্দন ভট্ট তখন ভাঙলেন না কিছু, বরং বললেন, এখন ওসব কথা থাক, হাজার হোক তান্ত্রিক মানুষ আমি, কিছু কাজের জন্যই বেনারসে আসা। আরও দু একটা দিন যেতে দিন, তারপর আপনার কাছ থেকেও অনেক কথা শোনার রয়েছে, সব একসঙ্গেই হবে তখন। বৃদ্ধ মানুষটি কিছু আর বলেননি, বরং জনার্দন ভট্টকে দেখে কিছু যে ভরসা পেয়েছিলেন তা বলাই বাহুল্য। বিগত ষাট বছরের বেশি এই ঘরের জন্য তিনি কোনো ভাড়াটে পাননি। বেনারসের ঘাটের কাছে ঘর, অথচ এক পয়সা আয় হয়নি। ভাড়া নিয়েছেন অনেকেই, কিন্তু এক রাতের বেশি কেউ থাকতে পারেনি। ভোর হতেই চটি বাটি গুটিয়ে সরে পড়েছে। এমনকি রাত কিছু বাড়লেই এই গলি দিয়েও কেউ হাঁটে না এখন। তবে কি দিন ফিরল এবার? দুহাত কপালে ঠেকিয়ে চলে গিয়েছিলেন। আর জনার্দন ভট্ট না, পরের রাতেও কোনো দুঃস্বপ্ন দেখেননি, এক ঘুমে রাত পার করে দিয়েছেন। পুরো দুটো বছর পার হয়ে গেছে তারপর জনার্দন ভট্ট বাঙালি টোলার সেই ঘর ছেড়ে আর যাননি কোথাও। সেই প্রথম রাতের মাস কয়েক বাদে একবার অবশ্য ভেবেছিলেন আপদ যখন বিদেয় হয়েছে ফের কলকাতায় ফিরে যাবেন, কিন্তু তা যে আর হবার নয় বুঝে ফেলেছিলেন বছর ঘোরার আগেই। ইতিমধ্যে বাঙালি টোলার নতুন ঠেকে কিছু গুছিয়ে নিয়েছেন তিনি। তান্ত্রিক হিসেবে কিছু পরিচিতিও আছে। বাড়িওয়ালা বৃদ্ধ বৃন্দাবন দাস তো প্রশংসায় পঞ্চমুখ। এই সময় রামনগরের এক বাড়ি থেকে সস্তয়নের ডাক এসেছিল। বাড়িওয়ালা বৃন্দাবন দাসই যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।